শুভ সকাল বন্ধুরা। আর শুভ সকাল কি বলবো, হ্যাঁ আলু কোপ্তাতে দেবে না? না, আজ আলু ছাড়া রান্না। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। বুলা বাবা ডিউটি চলে গেছে। আর বৃষ্টি ছিল না, সকালবেলা বৃষ্টি পড়ছিল ছটা সাড়ে ছটা পর্যন্ত খুব বৃষ্টি পড়ছিল, তারপর একটু ছেড়েছিল। তো বুবলাকে স্কুলে পৌঁছে দিলাম। কাল যেমন সকালবেলাটাতে বৃষ্টি পড়ছিল না, তারপর বুবলাকে যখন স্কুলে ছাড়বার সময় সেই সময় বৃষ্টি এসেছিলো। তো আজকে সেই সময় ছেড়ে গেছিলো বলে ওকে দিয়ে দিয়ে মানে স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে এসে ঘরে ঢুকেছি, আর সেই যে বৃষ্টি আরম্ভ হয়েছে সাতটা থেকে সাড়ে আটটা বাজে একই রকম বৃষ্টি হচ্ছে। তো গাড়িটাও ভিজছে ওইখানে দেখলেই তোমরা। আর ঢোকালে পরে আমি তো আর বের করতে পারবো না, নিয়ে মানে আনতে যাবো কী করে, সেই জন্য রাস্তাটা এমন হয়ে আছে ওখানটা। তো এই তো চলো আজকে কি রান্না বান্না হবে দেখি। খিচুড়ি রোজ রোজ প্রতিদিন বৃষ্টি হবে বলে প্রতিদিন তো আর খিচুড়ি খাওয়া যাবে না। খিচুড়ি আজকে আর হবে না, ভালো লাগবে না প্রত্যেকদিন খিচুড়ি খেতে। তো কোপ্তা টোপ্তা কাটা হচ্ছে, টক ঝাল মিষ্টি কি কি হবে না হবে। ও আজকে মাছ নিয়েছে, সেই কি মাছ বাবা, কেউ কেউ ফেসা মাছ বলে, কেউ কেউ মোরালা। আমি তো জানি ওটা মোরালা নয়, কারণ মোরালা মাছগুলো তেতো তেতো লাগে। তো সেই মাছগুলো ভাজা বলেছে, আর ভাবছি ডিম পাতুরি করব, দেখি কি করি না করি, এখন ঠিক নেই কিছু। তো চলো ঘরে বিছানা টিছানা তুলে আগে ঘরের কাজগুলো সারি ভেতরে ভেতরে, তারপর বাইরে বেরোনোর তো এখন সিন নেই, সেই কলের জল নেবো তখনই, তাও বেরোতে হবে। একটা গান আছে না, বৃষ্টি বৃষ্টি কে কি অপরূপ সৃষ্টি, এখন তো মনে হচ্ছে কি অনাসৃষ্টি, ছি লাগছে। আমাদের কাজটা পড়ে আছে বলে আরো বেশি মানে খারাপ লাগছে। চলো।
ভালো জল ইয়া করবে না।
হুম।
যতটা আমার দ্বারা সম্ভব হয় আমি হেল্প করার চেষ্টা করি। তো বৃষ্টি পড়ছে দেখলে ছাতা মাথায় দিয়ে আজকে উঠোনটা ধুতে বারণ করলাম, আমি একটু দেবে ঝাড় দিয়ে দিলাম। আর বউকে বলছিলাম যে বাথরুমের ভেতরে বসে বাসনগুলো মেজে নেবে, তাহলে ভিজতে হবে না। আর বাকি ঘর দুয়ার মুছতে তো আর ভিজতে হয় না, বাইরের কাজ বলতে উঠোনটা ধোয়া আর বাসন ধোয়াতেই যা। তবে আমাদের বাসন ধুতে ভিজতে লাগে না, আমাদের বাথরুমে বাসন ধোয়া হয়, অনেক বড়ই বাথরুম ওটা, তো সেটাই আর কি। তারপর এখন আমি চলে এসেছি ঘরে বিছানা তুলতে। আর বউয়ের মেয়ে এখন আমার সাথে কত গল্প করছে। আজকে ওর খুব কাজ করতে মন হয়েছে। একবার বলছে কাকিমা বিছানাটা ঝেড়ে দেবো, একবার বলছে আমি ঝাড়টা তাকে দেবো, মানে কত রকম যে গল্প করছে। ও খুব গল্প করে বুঝলে। ভয়েসটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম না তাহলে তোমরা বুঝতে পারতে, কিন্তু তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। কারণ মোটামুটি আমি পাঁচ মিনিট ধরে বিছানা গুটিয়েছি, ভাঁজ করেছি, আর সেটাকে আমি কেটে কুটে এক মিনিটে নিয়ে আসছি, বুঝতেই পারছো। তো দেখো বাইরে কি হারে বৃষ্টি আরম্ভ হয়েছে বন্ধুরা। আর এই দেখো, এই দেখো দেখেছো, ফের ঝাঁটাটা নিয়ে ঝাড় দিতে গেছে। তো চলো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। ওদিকে বউয়ের তো মানে কি স্পিড হাতে, ওর সঙ্গে তো আমি পেরেই উঠি না। ওর ওদিকে মনে হয় বাসন টাসন ধোয়া হয়ে গেল, এবার আসবে ঘরগুলো একটু মুছে দেবে। আর আমি তো ঠাকুর ঘর, রান্নাঘর, তারপর আমাদের ভাড়ার ঘরটা, এগুলো সব ঝাড় দিয়ে মুছে নিয়েছি। যত তাড়াতাড়ি কাজগুলো সারবো, কারণ বুবলাকে আবার নিয়ে যেতে হবে, মানে আনতে যেতে হবে স্কুলে।
তো বন্ধুরা কাজকর্ম তো হয়ে গেল, চলো দেখি এবার রান্নাঘরে। এই কেটেছে হচ্ছে লাউ, এটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে করবো লাউটা আজকে, রাঁধুনি ফোড়ন দিয়ে ভাল লাগে খেতে। আর এখানে ওল হবে, তো ওলটা সেদ্ধ করে নিয়েছি, এটা এখনই মাখতে হবে, নাহলে আবার পরে মানে শক্ত হয়ে যাবে। এখানে কাঁচা কলার কোপ্তা হবে আর ঢ্যাঁড়স ভাজা, এটা রাত্রের জন্য, এটা এখনকার জন্য নয়। তো দিনের বেলা মোটামুটি হচ্ছে তোমার এই কোপ্তা, ডাল, ওল সেদ্ধ নিরামিষের মধ্যে হবে। আর আমিষের মধ্যে এখানে মাছ এনেছে, তো কি মাছ এনেছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। রাত্রে ভিডিওটা এডিট করা কমপ্লিট করতে পারিনি জানো তো, সেই জন্য আজকে সকালবেলাটা আমার চলে গেল ভিডিও এডিট করতে। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, ফের বুবলাকে আনতে যেতে হবে আমাকে বারোটার মধ্যে, তো তাড়াতাড়ির মধ্যে রান্নাগুলো করতে হবে। তো যাই হোক চলো কাঁচা কলার কোপ্তার জন্য কাঁচা কলাটা সেদ্ধ হতে বসিয়ে দিই, তারপর তোমার ওলটা মেখে আর মাছগুলো ধুয়ে নিতে হবে।
তো এখানে দেখো এই যে মোরালা মাছগুলো এনেছে, এগুলো মোরালা নয়, তবে আমাদের এখানে মোরালাই বলে। এই মাছগুলোর কি নাম তোমরা যদি জানো আমাকে কমেন্টে একটু জানিও তো। এই যে এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এরকম সাদা সাদা তোমার আ ইয়ে আঁশ থাকে, পিত্তি থাকে না, সেই খয়েরি মাছের মতো। এই দেখো আঁশগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়, বাঁচতে বেশিক্ষণ লাগে না এই মাছগুলো, কারণ পেটের মধ্যে তো পিত্তি টিত্তি কিছু থাকে না, শুধুমাত্র এই এই দেখো এই যে এই আঁশগুলো ছাড়িয়ে দিতে হয়। এই মাছটা না খুব নুন জানো, একটুখানি নুন বেশি দিলে নুন হয়ে যায়, আর তোমার ইয়ে হয়
ঝালও ভাল লাগে, টকও ভাল লাগে, কিন্তু এটা বেশি ভাজাটাই ভাল লাগে। তো বুলা বাবা বলেছে ভাজা করতে, দেখি ভাজাই করে দেবো। আর ডিম পাতুরি বলেছিলাম করব, কিন্তু আমার মনে হয় না ডিম পাতুরি করার সময় হবে। আমি এখন ভাবতে পারছি না কীরকম কী রান্নাটা করব। তো চলো এগুলো আগে ধুয়ে নিই গো।
দেখো গাড়িটা রাখা আছে কিভাবে ভিজছে, সানসেটটাতে আর কতটুকুই বা আটকাবে বলো। এই যা এই জায়গাটাতে আমি বের করতে পারবো না, সেই জন্য ওইখানে রাখা আছে। আর এই দেখো চারিদিক বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ঠিকই আছে, কিন্তু এতটা ঢাকা দেওয়ার পরেও বৃষ্টির জলটা লেগেছে, না লাগা হয়, এত বৃষ্টি পড়ছে। গাড়িটার একটা কভার কিনতে হবে, ওইটুকু ঢাকাতে কি আর এই বৃষ্টি, মানে বিশাল বৃষ্টি হলো একদম ঝমঝম ঝমঝম করে। এখন ছেড়েছে, কিন্তু আজকে মেঘটা যা দেখাচ্ছে তাতে করে বৃষ্টি ছাড়বে না, বৃষ্টি আবার আসবে। চলো কাজগুলো চটপট করে সেরে নিই।
তো বন্ধুরা আমি এখন চলে এলাম, মাছগুলো ভাবছি বেছে নিই। এই সময় একটু বৃষ্টিটা কমেছে, মানে বৃষ্টি তো কমারই নাম নেই, ঝিপঝিপ ঝিপঝিপ একরকম পড়ে যাচ্ছে। তো এই মাছগুলো তো বিশেষ কিছু বাছা থাকে না, জাস্ট আঁশগুলো একটু ছাড়িয়ে নিলেই হয়ে যায়। আর তোমার পেট টেটে পিতি টিতি থাকে না। মাছগুলো কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু এই মাছগুলো বাছতে এই ভাজতে এত তেল লাগে, কারণ একটু তেল টেল কিছু বেরোয় না। ওদিকে কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি, তারপর কাঁচা কলার কোপ্তাটা করে নেবো। চলো বন্ধুরা তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। মৌপ্রিয়া দাস লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে। Thank you Moupriya এত সুন্দর কমেন্ট করার জন্য। সুস্মিতা গোড়াই লিখেছে, দিদিভাই তোমার রান্নাবান্নার রেসিপিগুলো খুব ভালো লাগে, আমিও ট্রাই করি বাড়িতে, খুব ভালো হয় গো খেতে। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা ওলগুলো তোমাদের বললামই যে গরমে গরমে না মাখলে পরে শক্ত হয়ে যায়, তাই দেখো ওলটা মেখে নিলাম। আর যেহেতু পাতিলেবু নেই তাই একটু সামান্য তেঁতুল দিয়ে নুন হলুদ দিয়ে এই নুন আর তেল দিলাম, তারপর তোমার একটু সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তারপর ওলটা মেখে নিলাম। এইভাবে কিন্তু ওল মাখা খেতে খুব ভালো লাগে। আর বর্ষাকালে জানো তো ওল মাখা খেলে মুখের রুচি ফেরায়, তারপর পেটেরও সমস্যার সমাধান হয়। বর্ষাকালে ওলটা কিন্তু খেতে হয়। তবে এখন জিনিসপত্র যে হারে সবজি টবজির দাম বাড়ছে না, কী বা খাবে বলো। তো যাই হোক ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে গাড়িটার অবস্থা দেখতে এলাম, তো দেখছি পুরো বৃষ্টিতে একদম ভিজে গেছে, অল্প একটু মুছে দিই। কষ্ট করে কেনা জিনিস জানো তো এরকম অবহেলাতে মানে রাখতে পারি না গো। আর অনেক কষ্টে এই যে গাড়িটা কেনা হয়েছে, আমাদের সব কিছুই মানে একদম যখনই যেটা মন হলো তখনই সেটা নিয়ে নিলাম, এরকম তো হয় না। অনেক ভাবনা চিন্তা করে চারিদিক মানে কি হবে কি যাবে ভেবে তারপর আমাদের জিনিসপত্র নেওয়া হয়। তাই প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব শখের হয় আর খুব মায়ার হয় আমাদের। তো দেখো এখন এটা মুছে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, কারণ মেঘটা যা করে আছে তাতে করে যখন তখন আবারও বৃষ্টি নামাবে। গাড়িটা যখন বৃষ্টিতে ভিজছিল আমার তো ওদিকে কি টেনশন হচ্ছিল, ঘর ভিতরে মনে হচ্ছিল কি হচ্ছে কি না জানি না।
তো যাই হোক, এখন চলে এলাম ফ্রিজে একটুখানি মাংস ছিল, মানে আগের দিন চিকেন এনেছিল, তো বুবলার খুব গলা ব্যথা করেছিল, তো বলেছিলাম আমি আজকে আমি খেতে পারবো না, একটু রেখে দিও, অন্যদিন ভালো করে করো। তো সেটা বের করে রাখলাম। এখানে কাঁচা কলা সেদ্ধর ওপর নুন হলুদ অল্প একটু আটা, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে এখন মাখিয়ে নেব। আদা বাটা অনেকে দেয়, কিন্তু ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, আদায় কাঁচকলায়, কাঁচা কলাতে আদাটা খুব ভালো যায় না জানো তো, সেই জন্য আমি আদাটা দিলাম না, অ্যাভয়েড করলাম। তো দেখো এখানে কি সুন্দর করে মেখে নিয়েছি। আমি কিন্তু খুব একটা বেশি আটা দিইনি, খুব বেশি আটা দিলে না খেতে ভালো লাগে না। তো এরপর দেখো আমি এখন বড়াগুলো ভেজে নেবো। আমি কিন্তু সাদা তেলে ভাজবো, এটা কিন্তু সর্ষের তেল না, এটা হচ্ছে সাদা তেল। তো চলো এখন এক এক করে বড়াগুলো ভেজে নিই। তো বড়া ভাজতে অনেক সময় লাগবে, ততক্ষণে একটু বৃষ্টিটা ছেড়েছে, তাই সকালবেলা বুবলা বাবা স্নান করে গেছিলো, তো সেগুলো সব ঘরেই মেলা ছিল, ভাবলাম একটু হাওয়াতে দিই, বাইরে দিলে একটু কিছু না তো হাওয়াটাও তো পাবে, তো তাই মেলে দিলাম। তারপরে দিকে দেখছি এক পিট করে হয়ে গেছে। এইটা কিন্তু খুব হাই ফ্লেমে ভাজলে হয় না বন্ধুরা, এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবে, তাহলেই কিন্তু বড়াগুলো একদম ভেতর পর্যন্ত ঠিক ভাজা হবে। হাই ফ্লেমে ভাজলে কি হয় জানো তো, ওপরটা পুড়ে যায় আর ভেতরটা না একটু কাঁচা কাঁচা গ্যাজ গেজে টাইপের থাকে, তো সেক্ষেত্রে না কোপ্তাটা অতটা ভালো লাগে না। তো এদিকে কলের জল নিচ্ছি দেখো, ওদিকে বড়াগুলো ভাজতে ভাজতে অনেকগুলোই হবে। আর এখানে কয়েকটা কাঁচা আছে বুঝলে, তো সেগুলো ভাবছি ভিজিয়ে দিই, এই জলটা নেওয়ার পর কেচে মেলে দেবো। শুকাক না শুকাক একটু জলও তো ঝরবে বাইরের হাওয়াটাতে। একবারে ঘরে কেচে কুচে মেলা হচ্ছে না, তো পুরো একদম গুমোট হয়ে থাকছে, যেন ভালো লাগছে না গো। তো দেখো এখন আমি এক এক করে জল নিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের আরো কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। তো রাজশ্রী হেমব্রম লিখেছে, দিদি ভাই এক হাতে করে তুলসী পাতা তুলতে নেই, দু হাতে করে তুলতে হয়। তো thank you, আমি এটা জানতাম না যে এক হাতে করে তুলসী পাতা তোলা যায় না। তো আমিও সাধারণত দু হাতে করেই তুলি, কিন্তু যেহেতু এক হাতে ফোনের ক্যামেরাটা ছিল তাই আমি এক হাতে করে তুলেছিলাম। এরপর লিখেছে মৌরাক্ষী, মৌরাক্ষী লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার আর আমার ছেলের নামটা নিও, আমার ছেলের নাম হচ্ছে অতনু। তো এই যে দিদিভাই তোমার আর অতনুকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের দুজনের নামটা নিলাম, আর thank you আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, ওদিকে গেছে ধুয়ে মেলা জল নেওয়া হয়ে গেল, এদিকে আমার কিন্তু বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি কোপ্তাটা বানিয়ে নিই। তো দেখো অনেকেই তো অনেক রকম ভাবে আজকালকার দিনে বানায় রান্না বান্না, কিন্তু জানো তো আগেকার দিনে এই রান্নাগুলো তো এখনকার না, এই রান্নাগুলো হচ্ছে সাবেকি রান্না। তো আগেকার দিনে যখন কোপ্তা করা হতো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করেই করা হতো। এখন অনেকেই পেঁয়াজ রসুন কাজু বাদাম বাটা এই সেই দিয়ে বানাচ্ছে, কিন্তু আগেকার দিনে যদি দেখতে যাও সাবেকি কোপ্তা হিসেবে কাঁচা কলার, তাহলে কিন্তু এইভাবেই বানাতো। সর্ষের তেলে গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে আদা জিরে ধনে শুকনো লঙ্কা মশলা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু
তোমার কোপ্তাগুলো জল ঢেলে আর দিতে হবে। তো আমি এখানে একটু মিষ্টির জন্য গুড় দিয়েছি। গুড় দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হয়। যখন তোমরা মশলা কষাবে অবশ্যই একটু আখের গুড় দিও, আখের গুড়ের কালারটাও ভালো হবে আর খুব সুন্দর একটা গন্ধ আসবে।
তো চলো কলের জলগুলো নেওয়া হয়ে গেছে, কোপ্তাটা হয়ে গেলে মানে হয়ে গেছে, জাস্ট ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। তারপর স্নান করে নেবো। এখনো পর্যন্ত বৃষ্টিটা পড়েনি, সেই ঝমঝম বৃষ্টিটা ছেড়েছে, তারপর আর বৃষ্টি হয়নি। এগারোটা বাজে, দেখা যাক যা হয় হবে।
তো রান্না কমপ্লিট। এখন দিয়ে দিলাম গরম মশলা আর শুদ্ধ দেশি গাওয়া ঘি। তো তোমরা নিরামিষ দিনে এইভাবে কাঁচা কলার কোপ্তা বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। কারণ নিরামিষ রান্না বান্না হলে আমাদের কিন্তু একটাই চিন্তা থাকে, যা আজকে কি রান্না করব আর কিভাবে পরিবারের মানুষগুলোকে খেতে দেব। সেক্ষেত্রে এটা একটি দারুণ পদ। যাই হোক, আমার আজকে নিরামিষ না। তো দেখো এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এতে ঝাল টক কিছুই করব না, এটা শুধু আজকে ভাজা রাখবো, যেহেতু রাত্রের জন্য চিকেন করব তো সেই জন্য। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর সর্ষের তেলের ওপর পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে এর মধ্যে মশলা আদা ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো আর বেশি করে গোলমরিচের গুঁড়োটাই দিয়েছি, লঙ্কা গুঁড়ো বেশি দিইনি। তারপর চিকেনগুলো দিয়ে এখন তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষাচ্ছি। দেখো মাংসটা যেহেতু অল্প আছে কিন্তু বড় বড় পিসগুলো তো, তাই মাংসটা কিন্তু আমাদের পাঁচশো মতন আছে, তো সেই পরিমাণে মশলাটা ঠিকই হয়েছে। আর দিনে রান্না মানে দিনে ভাতের সাথে খেতে গেলে একটু পাতলা ঝোল করি, কিন্তু রাত্রের বেলা রুটি দিয়ে খায় বা ভাত দিয়ে খায়, ঝোলটা খুব একটা বিশেষ করি না।
তো বন্ধুরা দেখো রান্না বান্না করে একদম গ্যাস মুছে নিয়েছি, কারণ বুবলাকে নিয়ে এসে খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে যায় জানো, তখন আর ভালো লাগে না। তো এখানে দেখো লাউ মুসুরি করেছি, তেল পাঁচফোড়ন দিয়ে ছকে দিয়েছি, আর এখানে সব নিরামিষ রান্না গুছিয়ে দিয়েছি। এই যে ওল ভাতে, এবার কোপ্তা কারি, আর এখানে মোচা ঘন্ট, এটা সেদিনকারই ভালো করে গরম করলাম। তো এগুলোই হচ্ছে আজকে নিরামিষ রান্না বান্না। আর আমিষের মধ্যে এই যে রাত্রের জন্য করে রাখলাম লাল লাল ঝাল ঝাল করে চিকেন, আর দিনের জন্য এই যে মাছ ভাজা, দেখতে পাচ্ছ শিকেতে তুলে রেখেছি বিড়ালের ভয়ে। চলো এটা ঢাকা দিয়ে দিই, তাহলে গরম মশলার ভালো সেন্টটা চলে যাবে। এগুলো পরে সব ঠিক করব। চলো এইটা খালি ফেলে দেবো, ব্যাস রান্নাঘর পরিষ্কার হয়ে গেল।
চিন্তা চিন্তা আর শুধু চিন্তা, আমাদের একটা বিশাল বড় রোগ এখন প্রত্যেকের হয়ে গেছে। কি বলতো, আমরা খুব বেশি চিন্তা করি। আজকে বুবলাকে স্কুল থেকে দিয়ে এলাম, তারপর ভিডিও এডিট করা হয়নি, সেই একটা চিন্তা ছিল। তারপর রান্নাবান্নাগুলো ভেবেছিলাম এইটা করব, এটা রাত্রে করব, এটা এখন করব, কারণ তাড়াতাড়ি করে বুবলাকে আনতে যেতে হবে। কিন্তু একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজগুলো করার জন্য না আমার সবগুলোই হয়ে গেল। বিশেষ করে চিকেনটা, চিকেনটা দেখলে অনেক বেলাতে কিন্তু আমি বের করেছিলাম, ওটা আমি বের করিনি, কারণ হচ্ছে ভেবেছিলাম এতগুলো রান্না বান্না করে আর ওটা করা হবে না, ওটা রাত্রে করব।
তা এখনো ছুটি হয়নি, আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
বুবলাকে নিয়ে চলে এসেছি আর এখন আমি খেতে বসে গেছি। বুবলার বাবার খাওয়া হয়ে গেছে, মা ওই ঘরে খাচ্ছে, বুবলা খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। বুবলা আবার ডিউটি বেরিয়ে গেল, কারণ এখন দুটো বাজছে। তো সব রান্নাগুলো একদম এ ওয়ান হয়েছিল, তার থেকে সব থেকে মানে ভালো যেটা হয়েছিল সেটা হচ্ছে ওল সেদ্ধটা। ওল সেদ্ধটা খেয়ে সত্যি মুখের আজ একদম মানে কি বলবো মুখ ছেড়ে গেল, এত ভালো হয়েছিল খেতে। টক টক ঝাল ঝাল একটা ঝাঝালো ব্যাপার ছিল, যেহেতু সর্ষে বাটা সর্ষে তেল দেওয়া ছিল। আর আমার চিন্তা ছিল যে বুবলা খাবে না, ওর একটু কুটকুটিটা বেশি লাগে তো, কিন্তু ও খেয়েছিল। যাই হোক, বাঙালি বুঝতেই পারছো, খাওয়া দাওয়ার পরে জমিয়ে একটা ঘুম, কিন্তু ঘুম একদমই হয়নি, কারণ অনবরত বৃষ্টি হচ্ছে। আর ওই যে বললাম চিন্তা চিন্তা, মাথার মধ্যে একটাই চিন্তা, যেহেতু আমাদের কাজটা ওরকম হয়ে পড়ে আছে, কি হবে কি হবে কি হবে, এই খালি চিন্তা জানো। আর ঘরে এখন গল্পও হয়েছে এই, মায়ের সাথেও আমার গল্প এই, বুবলার বাবার সাথেও গল্প এই, এই তো। কিন্তু বৃষ্টি বাদলের জন্য না ডিউটি কামাই হচ্ছে, না স্কুল টিউশন কামাই। বুবলা তো স্কুল থেকে এলো, তারপর মানে একটু স্নান টান করে শোয়াতে ওর একটু সর্দি সর্দি করেছিল, যেহেতু অ্যালার্জির ধাত আছে সেই জন্য। কিন্তু কি করবে, টিউশন আছে, দুটো টিউশন, তো বেরিয়ে গেছে। ও তো পৌনে চারটের সময় বেরিয়ে গেল। তারপর আমি এপাশ ওপাশ করে উঠলাম, উঠে পরে এক কাপ চা খেয়ে এখন দেখো বাসন কোসন সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো আমাদের তো চিকেন করা আছে, কিন্তু মায়ের জন্য তো নিরামিষ কিছু করতে হবে। তো ভেন্ডিগুলো কেটেছিলাম দিনের বেলায়, তোমরা দেখেইছিলে। তো এটা রাত্রের জন্য ভাজা করার জন্য কাটা হয়েছিল। তো ভাজাভুজিগুলো দিনের বেলা কেটে রাখি সুবিধের জন্য, কিন্তু করি না, সেই রাতে গরম গরমই করি। তো ভাবলাম ভেন্ডিটা একটু ভেজে রাখি, তাহলে একটা কাজ এগিয়ে থাকবে। আর বাড়িতে একটু আটাটাও মেখে নেবো। আর দেখো বাইরের বৃষ্টি কেমন, দেখো বৃষ্টি একবার ছাড়ছে না।
এই ঝিপঝিপ ঝিপঝিপ বৃষ্টিটা এত খারাপ না কি বলবো, মানে মাটির একদম তল অবধি না এটা ভিজিয়ে দেয় জানো তো। তো আমাদের এই কাজটা বন্ধ হয়ে আছে, দেখো দাঁড়ানো যাবে না, মানে ঘর থেকে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে না, কিন্তু ভালো রকমভাবে জোরসে বৃষ্টি পড়ছে। তো কাজটার জন্য এত বেশি মানে ভয় লাগছে যে আরও না ওদিক দিয়ে মাটিটা ছেড়ে যায়, ইয়ে হয় এইসব আর কি।
এখনো তো সন্ধে হয়নি, এখন বাজে তোমার ছটা বাইশ বাজছে, তবে সাতটা বাজতে দশ পনেরো এরকম সন্ধে হয়। তো চলো আটাটাই মেখে রাখি, একটা কাজ এগিয়ে থাকবে, তাহলে সন্ধেবেলায় আর চাপ থাকবে না। আর আটাটা মেখে যদি সময় থাকে তো রুটিটাও একবারে করেই নেবো। দেখো বাইরে আলো আছে কিন্তু বৃষ্টি, বেরোনো যাবে। আজকে কালকে কি খাবো সেই চিন্তাটা আমাদের আগে থাকে। তো আজকে তো সারাদিন মাছ মাংস সবজি ডাল সব কিছুই হলো, খুব ভালো খাওয়া হয়েছে। এবার কালকে হচ্ছে বৃহস্পতিবার নিরামিষ, তো কালকে কি খাবো সেই নিয়ে এখন চিন্তা। তো এই দেখো এখন আমি এই যে ছোলার ডাল, এটা এখন ভিজিয়ে রাখবো, কাল হবে ধোকার ডালনা। অয়েল ফ্রি করব বা এরকমও করতে পারি, ভালো করে ভেজে যেরকম করে করে আর কি সেরকমও করতে পারি। যেটাই করবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো নিরামিষ দিনে কি খাবো না খাবো সেই নিয়ে বিশাল ঝামেলা হয় বুঝলে। দিনের বেলা চিকেন করেছি,
আবার এখন বলে গেল মেটে হজম ঘর যে হয় মুরগির, সেইগুলো নিয়ে আসবো, ওগুলো ভাজা করবে। এবার চিকেন মাংস ওগুলো তো আর শুধু তেল দিয়ে ভাজা যায় না মাছের মতো, তার জন্য আমাকে আবার মশলা রেডি করতে হবে। এই তো, তো যাই হোক, যা করবো না করবো এখন দেখি। তো মোট কথা রুটিটা হয়নি, আটাও মাখা হয়নি, সেগুলো করে নেবো। সন্ধে তো ঘরেই দিয়ে দিলাম আজকে, মায়ের মন্দির যাইনি আজকে, কারণ বৃষ্টি পড়ছিল, খুব খুব বৃষ্টি পড়ছিল। তো বুবলা এখনো আসেনি, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা। বুবলা এবার ঢুকে যাবে একটু পরেই, দশ পনেরো মিনিটের মধ্যে। তো মাকে চা দিয়ে দিয়েছি, চলো আমি একটু চাটা মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর আবার ওরা বাবা ছেলে আসলে পরে আবার ওদেরকে <clears throat> দিতে হবে। চলো।